আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সারা মাসের শুকনো বাজার এবং আয়শামণি টিফিনে কী কী দিই সেগুলোই। যখন আপনি পুরো মাসের বাজার একসঙ্গে করবেন তখন আসলে বোঝা যায় কতটুকু আমার প্রয়োজন আর কত টাকা খরচ হচ্ছে, এই জিনিসটা খুব ভালোভাবে বোঝা যায়। দু একদিন পর পর কোনো নতুন জিনিস কিনে আনলেই কিন্তু সেই জিনিসগুলোর হিসাব রাখা যায় না। তো আমি বিশেষ করে বিকেলের নাস্তা কিংবা আয়শার টিফিনে কী কী আইটেমগুলো দিই সেগুলোই আসলে সবসময় তো আর এক হয় না, মাঝে মাঝে ব্যতিক্রম হয়ে যায়। এই জন্য চেষ্টা করি একটু আলাদা করে কিছু দেওয়ার জন্য, কখনো চিপস, কখনো বা বিস্কিট, কখনো বা বিভিন্ন স্ন্যাক্স দেওয়ার চেষ্টা করি। সবসময় এক খাবার দিই না, বা বাসায়ও এরকম প্রতিদিন রান্না করা সম্ভব হয়ে ওঠে না টিফিনের জন্য। এই জন্য আমি মাঝে মাঝে ফ্রোজেন খাবারটাও দিয়ে থাকি। আসলে প্রতিদিন ওইভাবে রান্না করার মতো এনার্জি হয় না। আয়েশা আসলে যখন যেটা খেতে পছন্দ করে আমি দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে আমি রান্নাও করে দিই যখন সে যেটা খেতে চায়। বিশেষ করে সে বেশি পছন্দ করে অমলেট, চিকেন স্যান্ডউইচ, ব্রেড, সামান্য একটু জ্যাম দিয়ে ওকে দিলে সে সেটা টিফিনেই খেয়ে নেয় খুব মজা করে। এরপর ভিম বার বা গুঁড়ো সাবান এগুলো আমি সারা মাসের জন্য একবারে কিনে নিয়ে রেখে দিই। তারপর এই যে টক দই, এটাও রান্নার কাছে তো লেগেই থাকে, টুকটাক লাগি। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই চকোসটা সে ভীষণ পছন্দ করে। সকালে উঠে যদি ব্রেকফাস্টে এটা দুধের সঙ্গে দিই সে খুব মজা করে খায়। আর এটা আমার জন্য আমি নিয়েছি। আমিও ব্রেকফাস্টে তেমন একটা ভারী খাবার খাই না, যতটা সম্ভব হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। এই তো আমার সারা মাসের শুকনো বাজার, লবণ থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স আইটেম, আর বাজারের সারা মাসের শুকনো বাজারটা তো আছেই। তারপর যেগুলো মশলা আছে, বিশেষ করে রাঁধুনির মশলাগুলো আমার বেশি খাওয়া হয়। এই ধরুন রোস্টের মশলা, খিচুড়ির মশলা, কালো ভুনার মশলা, এগুলো আসলে দরকার হয় ঝটপট রান্নার জন্য, এগুলো নিয়ে থাকি আমি সারা মাসের জন্য একবারেই নিয়ে নিই। এই তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।